হাই বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। হ্যাঁ, আর ভালো থাকো, আমরাও ভালো আছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের তেলাপিয়া মাছের ঝাল কালিয়া করে দেখাবো, ঠিক আছে? এই তেলাপিয়া মাছটা দেখেছো? দেখেছো তেলাপিয়া মাছটা? আমার কড়াইটা দেখো, আমি গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। তা আমি এখন কি কি লাগছে দেখো, আমি টমেটোটা সেদ্ধ করে রেখেছি, পরে পেস্ট করে নেব। একটু পেঁয়াজ কুচি রেখেছি, আদাটা পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, এটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর যেমন ফোড়ন দিই শুকনো লঙ্কা সেগুলো দেবো পরে আমি কালো জিরে। তা এখন আমি আগে তোমার মাছটাকে ভেজে নেব, একটু তেল লাগবে। এটাকে তেলাপিয়া ঝাল কালিয়া, ঝাল কালিয়া বলে, আমি নাম দিয়েছি এটা, ঝাল ঝাল করে কালিয়া করব। আর কাঁচা লঙ্কা দেবো বেশি করে, শুকনো লঙ্কা আমরা একটু দেবো, হ্যাঁ, কিন্তু যা যা লাগবে তোমাদের সব দেখিয়ে দিলাম। এবার আমি রান্নাটা শুরু করছি। টমেটোটা আমি এটার মধ্যে, এই দেখো টমেটো সেদ্ধ করে রেখেছি, এটা আমি পেস্ট করে নেবো পরে, এটার মধ্যে রেখে দিই, পেস্ট করে নেব। এটা পেস্ট করে নেব যখন শুরু করব, পেস্ট করে রাখছি। তো থাক, এখানে থাক, যখন লাগবে আমি তখন দিয়ে নেবো। তা তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে নিলাম। এবার এই মাছগুলো দেখেছো, এই মাছগুলো আমি ছাড়বো আস্তে আস্তে। মাছটা ছাড়লাম, আস্তে আস্তে ছাড়ছি। এই মাছটা ফোটা অত সম্ভাবনা নেই, কারণ আশালা মাছ তো, তাই অত ফুটবে না। মোটামুটি তিনটে করেই ভাজছি। এক গ্যাসটা বাড়িয়ে বাড়িয়ে দিই আবার। তো এইভাবে আমি ভাজতে থাকি। এখানে মশলাটা গুলিয়ে নিচ্ছি আমি। এটা আদাটা পেস্ট নিলাম, পুরোটা লাগবে না আমার। এটার মধ্যে জিরে জিরে এক চামচ নিলাম, ধনেটা নেব, ধনেটা এতটা নিলাম। এবার আমার একটু লঙ্কার গুঁড়ো নেব, লঙ্কার গুঁড়ো এতটা নিলাম। আমি এতটা হলুদের গুঁড়ো নিচ্ছি, এটার মধ্যে আমি সামান্য একটু গরম জল দিয়ে রাখছি, গুলিয়ে নেব। এটা এভাবে গুলিয়ে নিচ্ছি। তা মাছটা একটা দিক হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু ভালো করে ভাজতে হবে। তোমরা ভাববে আজকে আমি তেলের মধ্যে নুন দিলাম না, কেন দিলাম না? কারণ এটা আশালা মাছ, অতটা ভালো ফুটবে না, আশার মাছটা বেশি দিতে হয়। তা আমি দিই, একটুখানি দিই।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি এখানেও আমি আশা করি একটু দিয়ে দেবো, একটু হলুদে মানে নুন দিয়ে রাখি তেলের মধ্যে, এটা আমার সুবিধার জন্য দিলাম। বাড়িয়ে দিই আবার।
এইভাবে প্রত্যেক কটা মাছ আস্তে আস্তে ভাজা হবে।
হ্যাঁ, এই তো এক পিঠ হয়ে গেলাম, উঠিয়ে নিয়ে এটা।
এই মাছটার নাম কি যেন? তেলাপিয়া।
তেলাপিয়া, তেলাপিয়া ঝাল কালিয়া,
আচ্ছা, বাহ, নামটা বেশ সুন্দর তো।
ঝালও হবে কালিয়া হবে।
হ্যাঁ, দুটো মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ, তা মাছটা আমার ভাজা হয়ে গেছে।
হুম।
এইভাবে ভাজতে থাকবো পুরো মাছগুলো।
মাছের পিসগুলো বেশ বড় বড়।
বড়ই ছিল, আস্ত ছিল, আমি ওটাকে দুই টুকরো করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
বাকি মাছগুলো আমি দেখো এইভাবেই ভাজতে থাকছি।
হ্যাঁ হ্যাঁ, ভাজতে হবে।
তো এইভাবে ভাজতে থাকি বন্ধুরা, আমরা এইভাবে ভাজতে থাকি মাছগুলো।
হুম হুম।
হ্যাঁ দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। মাছ ভাজাগুলো সব বাকিটা করে নিয়েছি, এবার উঠিয়ে নেব মাছ ভাজাগুলো। পুরো মাথাগুলো ভাজা হয়ে গেল।
মানে মাথা লেজা মিলিয়ে আছে, তাই তো?
হ্যাঁ, মানে দুই টুকরো করেছি মাছটাকে, বিশাল বড় না, ওই জন্য মানে তা একটা আস্ত করে রাখা যেত, তাই ভাবলাম দু টুকরো করে নিই।
হুম হুম হুম। হুম
মাছ ভাজাগুলো হয়ে গেল। এইবার এই তেলটাতে আমি একটু সামান্য পেঁয়াজ রেখেছি জুলিয়ান করে, এটা আমি একটু লাল করে ভেজে নেব।
বেরেস্তা, বেরেস্তা মতো একটু ভেজে রাখছি, এটা ভেজে রাখলাম, ওই লাস্টে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা ভাজা হতে থাকুক, এইভাবে আস্তে আস্তে করবো। আমি সব তৈরি করাই আছে আমার, অসুবিধা নেই। যা যা লাগবে আমি বলেই দিয়েছি তোমাদের।
মাছগুলো দেখো।
এই যে মাছটা দেখো,
হুম। এখানে এটা ভাজা ভাজা হচ্ছে।
হ্যাঁ একটু লাল লাল করবো
হুম।
সবগুলো।
এটা চিকেন স্টাইল হচ্ছে নাকি?
চিকেন মানে কালিয়া যেটা বলে, ওই কালিয়া টাইপের করছি একটু, মানে
হ্যাঁ হ্যাঁ, তো বাহ, ঝাল আর কালিয়ার মিশ্রণ তৈরি হবে একটা।
হ্যাঁ ঝাল কালিয়া বলে এটাকে।
হ্যাঁ।
অত্যাধিক ঝোলটা রাখবো না আমি।
হুম হুম, একটা মাখো মাখো ব্যাপার আসবে, কালিয়া তো ঝালটা খেতে খুব ভালোই লাগে সবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঝোলটা বেশি, মানে মাঝে মাঝে এক একটা মাছ আছে ঝোল রাখলে ভালো লাগে, তো কিছু কিছু মাছ আছে বেশি ঝোল ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে, আমার চুমকি, এরা মানে চুমকির ঝোল ভালোবাসে, তবে এই মাছটা ঝোল অতটা ভালো লাগবে না।
হুম।
দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নেবো। পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। লাস্ট,
একটু লালচে লালচে ব্রাউন ব্রাউন ভাবে ভাজা হচ্ছে লাল।
হ্যাঁ লাস্টে দেবো এটাকে।
আচ্ছা।
কালিয়া যেহেতু নাম দিয়েছি, একটু তেল তো লাগবেই।
হুম হুম।
তা এইবার আমি এটাতে এই শুকনো লঙ্কাগুলো রেখেছিলাম, এটা ফোড়ন দেব।
আচ্ছা।
শুকনো লঙ্কা দিলাম, এই তেজপাতা দুই টুকরো করে রেখেছি, তেজপাতাটা দিলাম, একটু কালো জিরে দেবো। এটা কালো জিরে দিয়ে রান্না করবো, কালো জিরের গন্ধটা যে ভালো যায় আর কি।
হুম
এইবার আমি এই যে আলুগুলো দেখছি কয়েকটা কেটে রেখেছি, আলু তো লাগে আমার মাছ, আলুটা দিয়ে দিলাম।
হুম। হ্যাঁ, একটা আলু দেওয়া হয়েছে এটাতে।
হ্যাঁ একটা আলু দিয়েছি।
ওই কালো জিরেটা দেওয়া হয়েছে না, ওটার একটা গন্ধ রান্নাঘরে গুম গুম।
হ্যাঁ এই মাছটাতে কালো জিরাটা খুব ভালো যায়, এই মাছে, পার্শে মাছে, পাবদা মাছে, এগুলো কালো জিরা খুব যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। হুম। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
হ্যাঁ আলুটা ভাজা হতে হতে আমি কি করব, এই যে আমি পেঁয়াজটা পেস্ট করে রেখেছি, পেঁয়াজটা এই যে দেখো, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, এটা দিয়ে দেবে। আচ্ছা।
পেস্ট করে দিলে নাকি বেশ সুস্বাদু হয়।
পুরো এটা ঘন ঘন ভাবটা আসে,
হ্যাঁ হ্যাঁ, মাখো মাখো ব্যাপারটা আসে।
পুরোটাই দেবো আমি।
আচ্ছা।
এটা একটু ভেজে নিই হালকা, কাঁচা গন্ধটা চলে যাবে।
হুম
এইবার এটাতে আমি এই যে রসুনটা পেস্ট করে রেখেছি, এই রসুনটা,
হুম হুম। রসুনটা একটা গোটা পুরো দেওয়া হয়েছে ছোট।
হ্যাঁ এটা দিচ্ছি।
হুম। আচ্ছা, এখনই তো গন্ধ সুন্দর বেরোচ্ছে।
হ্যাঁ
রসুন তো এমনিও খাওয়া খুব ভালো।
হ্যাঁ, সর্দি কাশিতে খুব ভালো উপকার।
হ্যাঁ।
একটু কষিয়ে নিই।
হুম।
এবার আমি একটু চিনি দেবো,
আচ্ছা, এই ব্যালেন্সটা করার জন্য।
টেস্টটা ভালো লাগে। চিনি দিলাম। এইবার এই যে মশলাটা আমি করে রেখেছিলাম, এই মশলাটা দেখেছো, এই যে মশলাটা করে রেখেছি সব কিছু মিশিয়ে, সেটা এখানে আমি ছেড়ে দেবো।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা, গরম জলে মশলাটা করা হয়েছে।
হ্যাঁ, কি সুন্দর ঘন একটা গন্ধ এসছে। বন্ধু, তোমরা তো গন্ধটা পাচ্ছ না, কিন্তু এখানে আমাদের যাদের সামনে আছে তারা পাচ্ছে।
হুম হুম হুম। <chuckles> আমি তো পাচ্ছি।
হ্যাঁ, এইবার আমি দেখো এই যে টমেটোটা পেস্ট করে রেখেছি, এই টমেটোটা আমি এখানে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেদ্ধ করে টমেটোটা পেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
হতে থাকুক। এইবারে হ্যাঁ দেবো দেবো, পরে দেবো।
এখানে আর কাঁচা লঙ্কা দেওয়া হয়নি পেস্টে। আচ্ছা।
একটু নুন দিয়ে দেবো। নুন দিয়েছি ভাজার সময়, তেলেও দিয়েছি একটু, তা আমি একটু মানে যতটা দরকার এতটা দিলাম,
হুম। আচ্ছা।
আর একটু দিই। এটার মধ্যে আমি একটু গরম মশলা, সানরাইজ গরম মশলা পাউডারটা একটু দেবো।
হুম। আচ্ছা, এটা লাস্টে দেন না এখনই দিয়ে দিলে?
যার যার ইচ্ছে, ইচ্ছের উপর নির্ভর করে রান্নাটা হচ্ছে নিজের আর্ট, একটা আর্ট। অনেকে এক একজন এক রকমভাবে রান্না করে, আমি এইভাবেই করি।
হুম।
মশলাটা কষা হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ।
এবার আমি যে কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা ঝালের জন্য এই কাঁচা লঙ্কাটা দেবো, এতটাই দিয়ে দেবো আমি, ঝালটা যাতে হয়।
হুম।
এই যে জলটা, মশলা গোলা জলটা, বাটি ধোয়া, সমস্ত ধোয়া জলটা আমি দিচ্ছি।
আচ্ছা।
একটু কষিয়ে নিই, একটু কষিয়ে নিচ্ছি।
হুম।
আর একটু জল দেবো পরে আমি সামান্য। আলুটা সেদ্ধ হতে হবে তো, আলু সেদ্ধ হওয়ার জন্য একটু জল দেবো।
হ্যাঁ, এটাও খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেল।
না, আমার সব গুছিয়ে নিলে বেশিক্ষণ লাগে না, ফটাফট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর কি হবে, তাড়াতাড়ি যত বেশি দেরি করে রান্না খাবে আবার খাবারটা দিতে হবে আমাকে। একটু জল দিচ্ছি দেখো, ব্যাস, আর দেবো না জল। মাছটা তো একটু মানে ই হবে, ফুটতে হবে মাছটা, একটু টানবে তো, এইটুকু জল দিলাম।
হুম, টানবে, হ্যাঁ হ্যাঁ। ব্যাস ব্যাস।
এটা ফুটলে পরে আমি মাছগুলো দেবো।
মাছগুলো দেবে। আচ্ছা, দেখতে তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কিছুটা দেখনদারি দরকার, না হলে তো রসনায় তৃপ্তি বলে না বাঙালিদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো কথা, রসনায় তৃপ্তি, বাহ বাহ।
তাই এটা ফুটছে, ফুটে নিয়ে মাছটাগুলো আমি দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটছে দেখো।
হুম।
এবারে মাছগুলো আস্তে আস্তে আমি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
মাথাগুলো আগে দিই। দেখো মাছগুলো সব দিয়ে দিয়েছি।
হুম।
একটু হবে, 5 মিনিট হবে।
আহ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু 5 মিনিট হতে সময় দিই আমি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
হুম।
তা আমি আরও 4টে কাঁচা লঙ্কা আস্তে আস্তে যে দরকার যাদের তারা খেয়ে নেবে।
হ্যাঁ, ওই বলা হয়েছে ঝাল কালিয়া।
হ্যাঁ, এই 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম আস্তে আস্তে।
হ্যাঁ, দিয়ে দিন। আচ্ছা
এইবার আমি একটু ঘি দেব, একটু ঘি,
আচ্ছা। ওয়াও। ঘি,
একটু ঘি দিচ্ছি
ঘি দিলে স্বাদটা দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়।
গন্ধটা।
হুম, গন্ধটা বেশ ভালো লাগে, বলে না ঘিয়ে ভাতে।
এইবার আমি যে পেঁয়াজটা এই যে ভেজে রেখেছিলাম ওপর দিয়ে ছড়িয়ে দেবো।
হ্যাঁ, বেরেস্তা করে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
তাহলে বন্ধুরা বলো কেমন রান্না হলো?
হ্যাঁ, দারুণ।
আমার রান্না কিন্তু কমপ্লিট, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
একদম।
তাই এইভাবে থাকছে।
হ্যাঁ।
এবার তোমরা নিশ্চয়ই অবশ্যই বলবে কেমন রান্না করলাম আমি।
হ্যাঁ।
হ্যাঁ কাকিমা তোমাদের কেমন রান্না করে দেখাচ্ছে, যা পারছি আমি।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ মানে বয়সটা একটু কম থাকলে আর একটু বেশি করে করা দেখাতাম, এখন বয়সটা একটু বেড়ে গেছে।
<chuckles> বয়স তো বাড়তেই থাকে, সেটা কোনো ব্যাপার না।
যা বয়সটা থেমে থাকে না কারোই, সে দিনে এক এক দিন বেড়ে যাবে।
হ্যাঁ। মনের থেকে যৌবন থাকলে হলো।
মনের এটা রেখেছি এখনো, যতটা পারি করছি।
হ্যাঁ।
সব কিছু ভুল মানে ভুল টুল হয়ে আমি করছি।
হ্যাঁ।
রান্নাটা আমার হয়ে গেছে, বুঝলে?
তাহলে খাবার টেবিলে দেখা হচ্ছে।
খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। Tata tata.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো মা, আজকে আমি প্রথমে বসেছি। আজকে এখানে রান্না হয়েছে তোমার, এটা হচ্ছে সজনে শাক ভাজা, এটা আলু দিয়ে, তারপর কাঁচকলা দিয়ে, পটল দিয়ে একটা চচ্চড়ি, ভাত। আর আজকে যেটা স্পেশাল মেনু হচ্ছে তেলাপিয়া ঝাল কালিয়া। হ্যাঁ, তো প্রথমে আমি এটা খাই একটু করে, তারপর ওটাতে আমি লাস্টে আসছি। শাক ভাজা আমার খুব ভালোই লাগে, এই জন্য মা আমাকে দিয়েছে। শাক ভাজা খাচ্ছি। এগুলো আমার মোটামুটি ভালোই লাগে খেতে। তা আমাদের বাড়ির পাশেই সজনে গাছ আছে, সজনে ডাঁটা বলো, সজনের যে পাতাগুলো, ওগুলো খুবই মানে শরীরের পক্ষে স্বাস্থ্যকর, আর যাদের না তাদের হাড়টাকে ভালো রাখে। তো আমি এটা ভালোই বাসি, তো ওই জন্য এটা খাচ্ছি। তোমরা বন্ধুরা যদি থাকে বাড়ির কাছে সজনে গাছ ফাছ, তাহলে সজনে পাতাটা এরকম প্রথমে সেদ্ধ করে নেবে, তারপরে ভাজবে, যেরকম পাঁচ ফোড়ন দিয়ে রসুন দিয়ে ভাজো, তো খুব খেতে টেস্টি, আমার ভালোই লাগে। আচ্ছা, আমি খাচ্ছি। আজকাল আমি ডাল নিইনি, কেন রোজই তো প্রায় ডাল নিচ্ছি, সেই জন্য একটু অন্যরকম চেঞ্জ করলাম। আর এই শাক কী বলতো, আজকাল বাজারেও মার্কেটেও কিনতে পাওয়া যায়, তো তোমরা দেখো বন্ধুরা, ঠিক আছে? আমি খাচ্ছি, আমার খুব প্রিয় এটা, খেতে ভালো লাগে। এর মধ্যে রসুন আছে, তারপরে পেঁয়াজের যে সংমিশ্রণটা আছে না, ওটাতে দারুণ লাগছে। এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আমি মাকে বললাম যে না মা আমাকে একটু দাও, আমি বায়নাবাজ হয়ে গেছি একটু। আচ্ছা, আজকে যে চচ্চড়ি, হ্যাঁ এর মধ্যে আছে আলু, মিষ্টি আলু, তারপরে কুমড়ো, পটল, পেঁপে। পেঁপেটা হচ্ছে আমাদের বাগানের গাছের, আর কাঁচকলা দেওয়া হয়েছে। এটা দিয়ে একটা মা একটা সুন্দর একটা চচ্চড়ি বানায়, এটা খেতে খুব ভালো লাগে। এটা আমি চেয়েছি বায়নাবাজ করে যে দাও, এটা একটু খাচ্ছি।
এই তো এর মধ্যে পটল আছে, কাঁচকলা আছে, রাঙা আলু আছে, কুমড়ো আছে, বেগুনও দেওয়া হয়েছে। এটা দিয়ে একটা সংমিশ্রণ একটা চচ্চড়ি হয়েছে। এটা আমি ভালো করে মাখি, আচ্ছা করে ভালো করে মেখে কুমড়ো টুমড়ো মেখে দিয়ে এবার আমি এটা খাবো। হেভি, দারুণ খেতে, ফাটাফাটি। মনে হয় এটা দিয়ে ভাত খেয়ে নিই। কিন্তু যেহেতু প্রথমে বললাম বন্ধুরা যে মা যে স্পেশাল রান্নাটা করেছে, ওই তেলাপিয়া ঝাল কালিয়া যেটা বলে, এটা আমার ফেভারেট। তো আজকে যেটা মেন পর্ব হচ্ছে তেলাপিয়া। তো দেখেছো বন্ধুরা মা কীভাবে রান্না করেছে। তো এই তেলাপিয়া মাছ আজকালকার এখনকার দিনে পাওয়া যায় না। তো আমরা যে ফুড ব্লগার করছি যেটা, তো ওটার মাধ্যমে তোমরা জানতেই পারছো যে এরকম মাছও আজকাল আছে। এই মাছগুলো এখন হারিয়ে গেছে। আগে এই মাছটা ভীষণভাবে সস্তা ছিল, তো এখন কি হয়েছে, দামটা বেড়ে গেছে। যেহেতু মানুষেরা মাছটা চিনেছে, এটার ডিমান্ডটা বেড়ে গেছে, অনেকেই এই মাছ পছন্দ করছে, অনেকেই খাচ্ছে। এটার যে মাছের যে মাথাটা, এটা ভীষণভাবে সুস্বাদু, টেস্টি খেতে। এই রান্নাটা হয়তো সবাই জানে আশা করি, কিন্তু অনেকেই ভুলে গেছে। কিন্তু আমরা যেটা ফুড ব্লগারের মাধ্যমে এই মা যে আজকে যে রান্না করে দেখালো মাছটা, এটা সবার এখন মনে পড়ছে যে হ্যাঁ এরকম একটা মাছ হয়, এইরকম এইভাবে রান্না করা যায়। তো হয়তো আস্তে আস্তে মনে পড়ছে। আগে এই মাছগুলো খুব পাওয়া যেত, এখন অনেকে নানা রকম মাছ বেরিয়েছে, তো ভুলে গেছি তেলাপিয়া মাছ কী মাছ। কিন্তু আজকের আমাদের এই ফুড ব্লগারের মাধ্যমে আমরা সবাইকে বলতে পারছি যে এইরকম মাছ এইভাবে রান্না করা যায়। ঠিক আছে, তো আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি শুরু করছি। আর এই মাছ তো প্রথমেই বলেছি আগে তো সস্তা ছিল, এখন দামটা একটু বেড়ে গেছে। আর মাছের মাথা তো আমি বরাবরই খুব টেস্টি বললাম, আর খেয়েও এটা সুস্বাদু এবং সহজলভ্য। আচ্ছা, প্রথমে আমি একটু ঝোল নিলাম। আমি মাকে বলেছি আমাকে লেজা দিতে, তো মা লেজাই দিয়েছে।
বসার পরে খাবি
আমি একটু এটা একটু মাখো মাখো হয়েছে, একটু ভালোই লাগছে।
আর খাবি না।
কাঁচা লঙ্কাটা আমার বরের থেকেই শিখেছি, একটু ডলে নিই। দেখো লঙ্কাগুলো সাইজ দেখেছো, গন্ধটা খুব সুন্দর। আমার ঝোলটা খুব লোভ লাগছে, আমি তো ঝোল বরাবরই খাই। আর মা যে মাখো মাখো যেটা করেছে গ্রেভি টাইপের, ওটা আমার খুব ভালো লাগছে। আমি এটা ভালো করে মাখছি, আর একটু নিই যেটা পড়ে আছে, আর একটু থাকুক, এটা আমি একটু লাস্টে একটু চেখে দেখব।
যখন মা রান্না করছিল তখন একটা আলাদা গন্ধ বেরোচ্ছিল কালো জিরে রসুনের, আর যেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে ওটার একটা আলাদা গন্ধ বেরোচ্ছে। তা আমি বন্ধুরা আমি খাওয়া স্টার্ট করছি। এই দেখো মাছের পিসটা দেখেছো, রান্না করার সময় মা দেখিয়েছে। দেখো এটা একটা মাছকে দু টুকরো করা হয়েছে, ঠিক আছে। দেখো মা লেজা দিয়েছে, আমার ফেভারিট। তো এবার আমি খাচ্ছি। মাছটা দেখো কি সুন্দর ফ্রেশ মাছ, এই দেখো। এবার আমি খাই। একটু আলু নিলাম, একটু মাছ আর ভাত। কীরকম বলবো বলে মানে বোঝাতে পারবো না, একটা মাংস মাংস মতন গন্ধ বেরোচ্ছে, একটা মনে যেন মাংস খাচ্ছি, একদম ওই রকম অদ্ভুত ধরনের একটা স্বাদ বেরিয়েছে। মাছটাও ভীষণ ভালো, রান্নাটাও খুব ভালো করেছে মা। আর দেখতেই পাচ্ছ খুব সাধারণভাবে মা রান্নাটা করেছে। মানে আমি বুঝতে পারি না মা কীভাবে এক চামচে নুন, চিনি, তারপর মশলা সব কিছু সংমিশ্রণটা ঠিক থাকে, কোথাও কমও থাকে না, কোথাও বেশিও থাকে না, একদম A to Z perfect. আসলে অনেক বছর ধরে রান্না করে আসছে তো একটা মানে ধারণা হয়ে গেছে যে এতটুকু দিলেই। তো বন্ধুরা আমি আস্তে আস্তে খেতে থাকি। মাছটা ভীষণ ভালো লাগছে খেতে, আমি একদম বানিয়ে বলছি না, একদম বানিয়ে বলছি না। তো আশা করি এই মাছটা মনে পড়ছে যে এরকমভাবে এই মাছ রান্না করা হয়। তো ঠিক আছে, চলো বাই, ভালো থেকো, আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে।